এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়টাকে যেন কাজে লাগায়, এজন্য সূরাতুল আসর সময়ের কসম করে বলে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা সময়কে কাজে লাগাও, কারণ তোমাদেরকে যে ষাট সত্তর বছর জিন্দিগি দান করা হয়েছে, তোমরা তো সবাই অবহেলায় কাটিয়ে দাও। কেউ কাটা দেয় টাকার লোভে, কেউ জমি জমার লোভে, কেউ বাড়ি করার লোভে, কেউ সংসারের লোভে, কেউ সন্তানের লোভে, কোনো না কোনোভাবে তুমি লিপ্ত আছে ধ্বংসের পথে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বুঝাইতে চাইছেন যে তোমরা সময়কে কি করো, গুরুত্ব দাও, সময়টা গুরুত্ব দাও, আর বেশি বেশি কি করো, নেক আমল করো। নেক আমল করলে কি লাভ? আমরা তো নেক আমল করো, নেক আমল বলতে আমরা কি বুঝি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি যা নবীকে শিখাইছি, যা বলে দিয়েছি, এই সবগুলি হলো নেক আমল। আল্লাহ রাব্বুল আলাম আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে সময়ের কসম খেলেন, এরপরে বলতেছেন কি, ইন্নাল ইনসানা লাফি খুসর, যে সমস্ত মানুষ কি এর মধ্যে আছে, ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। কিভাবে ক্ষতিগ্রস্ত? আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটা আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে তোমাদেরকে এমনি আমি পাঠাই নাই, আমার একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হলো তোমরা আমার কি করবা, গোলামি করবা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন যে আমি মানব এবং জিন জাতিকে কি জন্য সৃষ্টি করেছি, আমার একমাত্র ইবাদত বন্দিগি করার জন্য কি করেছি, সৃষ্টি করেছি। কিন্তু আমরা তো আল্লাহ তাআলার গোলামি করি না। আমরা মা বাবার পেট থেকে জন্মগতভাবে যে মুসলমান, ওই মুসলমানিত্ব লইয়াই আমরা ঘোরাফেরা করি। আমরা যে পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এটার প্রতি বিশ্বাস রেখে আমরা চলি। কিন্তু ঈমান তো এটার নাম নয়। ঈমান হলো আরো তিনটি জিনিসের নাম। একটা হলো তসদিক বিল জানান, আমল বিল আরকান, একরার বিল লিসান। তোমার অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে, জিহ্বা দ্বারা স্বীকার করতে হবে এবং তা আমলে পরিণত করতে হবে। কিন্তু আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পরে বসে রয়েছি, নেক আমলের কাছে যাই না, নেক আমল করি না, নামাজও পড়ি না, কিন্তু আমরা সব সময় কি এর মধ্যে আছি? গুনার মধ্যে লিপ্ত আছি। সর্বপ্রথম আমি কিছু আলোচনা করব যে আমি যে জিকির আজকার করলাম, এই জিকিরের কতটুকু মর্যাদা, কতটুকু সম্মান তা আমরা বুঝি না। আর যদি আমরা বুঝতাম তাহলে এটার কদর করতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই জিকিরকে সর্বদা জিকির করবে, মুখকে চরচরা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিলকে তরতাজা রাখবেন। শুধু তাই না, কোনো মানুষের অন্তর, যেমন মনে করেন আমাদের সারফিন টিলায় পাথর আছে বা ইন্ডিয়া থেকে পাথর নামায়, অনেক সময় হাতুড়ের বাড়ি দিলে পাথরগুলা সবগুলা টুকরা টুকরা হয় না, কিছু টুকরা টুকরা থাকে। তো মুসলমানদের মধ্যে যে আল্লাহর বান্দাবান্দি এই জিকির করবে, তার যত বড় শক্ত মন থাকুক না কেন, পাথরের চাইতে যদি আরো বেশি শক্ত থাকে, এই জিকিরের কারণে তার মনকে আল্লাহ রাব্বুল আলামিন একবার মোমবাতির নে নরম করে দেবে। বলেন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ যারা বলে, এই সুবহানাল্লাহরও অনেক ফজিলত আছে। আমি একটা ফজিলতের কথা বলতেছি, যারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে, যে দুনিয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার যত খালি জায়গা আছে, এই সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যত খালি জায়গা আছে সব খালি জায়গা নেকি দ্বারা ভরপুর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আজকে যে আমাদের সামনে যে আজকের মাহফিলের আয়োজন করা হয়েছে, আমাদের গ্রামের যুবক ভাইয়েরা এত সুন্দর একটা মাহফিল আমাদেরকে উপহার দিয়েছেন। তারা চাইলেও পারত এই মাহফিলের মধ্যে এক হাজার টাকা টাকা না দিয়ে, পাঁচশো টাকা করে না দিয়ে, তারা চাইতে চাইলে পারতো যে এটা হারাম কাজের মাঝে পাঁচশো টাকা দেয়। তারা চাইলে পারতো এই টাকা দিয়ে আমি আরও এক হাজার টাকা দিয়ে আমি আরও দশ হাজার টাকা বানাই, সুদের কারবার করি। কিন্তু তারা এই হারাম কাজের দিকে যায় নাই। হারাম কাজের দিকে না যাইয়া আল্লাহর কোরআনের আলোচনা করা হবে, নবীর হাদিসের কথা আলোচনা করা হবে, এমন একটা মাহফিলের জন্য আমাদেরকে প্রস্তুত করে দিয়েছেন। এতে আমরা সবাই গ্রামের মানুষ খুশি না বেজার? সবাই জুড়ে
খুশি।
আলহামদুলিল্লাহ আমরা খুশি। কারণ যেখানে কোরআনের আলোচনা করা হয়, নবীর হাদিস নিয়ে আলোচনা করা হয়, এটা এমন একটা মজলিস, এই মজলিসের মধ্যে তিন ধরনের মানুষ আজকে উপস্থিত হবেন। এক নাম্বার হলো যারা আজকে এই মাহফিলটাকে সাজাইয়া আমাদের সামনে উপস্থাপন করছেন। কি জন্য করছেন? যে গ্রামের মানুষজন একটু পরিবর্তন আসে। কিসের পরিবর্তন? যে দুনিয়ার বিমুখ, দুনিয়ার লোভ লালসা থেকে যেন আল্লাহর দিকে ফিরে আসে। বড় বড় উলামায়ে কেরামগুলো আসবেন, কোরআন হাদিস থেকে নসিহত পেশ করবেন, তাদের কাছ থেকে আমরা শিখব, শিখে কিছু কি আমল করব, যাতে দুনিয়ার থেকে আখিরাতে মুক্তি পাওয়া যায় সেজন্য। তো সর্বপ্রথম আমি বললাম এই তিন গ্রুপের মাঝে এক নম্বর দল হলো যারা আজকে এই মাহফিলটারে সুন্দর করে কি করেছেন, সাজিয়ে দিয়েছেন। দুই নম্বর মানুষ হলো যারা আজকে এই মাহফিলের মধ্যে উপস্থিত হবেন, গ্রামের মানুষ হোক, দূর দূরান্ত থেকে এলাকা থেকে মানুষ হোক, তারা এসে উপস্থিত হবেন। আরেক দল মানুষ হলো যারা আজকে এই স্টেজের মধ্যে বসে, মঞ্চের মধ্যে বসে কোরআন হাদিস সম্পর্কে আলোচনা করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই তিন গ্রুপের পিছনের গুনাহ মাফ। বলেন সুবহানাল্লাহ। আপনি কোরআন হাদিসের কোনো জায়গা পাবেন না যে গানের গানের আসরের মধ্যে গেলে সওয়াব হয়, হারাম কাজের মধ্যে গেলে সওয়াব হয়, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে এরকম একটা মজলিসের মধ্যে যাও যেখানের মধ্যে কোরআন হাদিস সম্পর্কে আলোচনা করা হবে, যেখানে গেলে তোমার দিল পরিবর্তন হয়ে যাবে, এমন একটা মজলিসের মধ্যে যাও যেখানে গেলে তুমি আল্লাহকে পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। তা আমাদেরকে এত সুন্দর একটা মজলিস দিয়েছেন, এখানে কোরআন হাদিস সম্পর্কে আলোচনা করবেন। এতে আমি সর্বপ্রথম বলবো যে গ্রামের যত মুরব্বী যুবক ভাইয়েরা আছেন, আমরা তো সূচনা লগ্নে লগ্নে আলোচনা করছি, বাইরে কত মেহমান আসবে, মাগরিবের পর থেকে ওয়াজ করবেন, তো সবাই আপনারা উপস্থিত হবেন। আজকে যারা এই মাহফিলের মধ্যে আসবে তাদেরও মর্যাদা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু আজমাইনরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুনিয়া থাকতে তো অনেক হুজুরদের কাছ থেকে জান্নাতের আলোচনা শুনেছি, জাহান্নামের আলোচনা শুনেছি, এটা তো মরার পরে দুনিয়ার মধ্যে যে একটা জান্নাত পাই, সেই জান্নাতটা কোনটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা লক্ষ্য করে শুনো, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান হলো ওইটা যেখানের মধ্যে কোরআন ও হাদিস সম্পর্কে আলোচনা করা হয়। বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
জান্নাত তো আমরা পাবো যারা নেক আমল করতে পারি, নেক আমলের উসিলা আল্লাহ রাব্বুল আলামিন মরার পরে জান্নাত দিবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবায়ে কেরাম, দুনিয়ার মধ্যে একটা জান্নাত আছে, সে জান্নাত হলো যেখানে কোরআন হাদিস সম্পর্কে আলোচনা করা হয়। বলেন সুবহানাল্লাহ।
সুবহান
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের দরজার মধ্যে দুজন করে ফেরেশতা পাঠিয়ে দেয়, যে যারা আজকে এই মাহফিলের মধ্যে আসবে তাদের কদমগুলা হিসাব করার জন্য। কারণ আজকে যারা দূর দূরান্ত থেকে, বাড়ির কাছ থেকে যারা এই মাহফিলের মধ্যে উপস্থিত হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রত্যেকের কদমগুলাকে হিসাব করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা যে কদম দিবে, যদি একজন বান্দা একশো কদম দেয়, একশো কদমের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক হাজার কদমের সওয়াব দিয়ে দিবেন।
সুবহান
যে ব্যক্তি এক হাজার কদম দিয়ে আসবে তারা দুই হাজার কদমের সওয়াব দিয়ে দিবেন।
সুবহান।
সুবহানাল্লাহ।